তিনি বাংলাদেশের সর্বোচ্চ বড় দরবারের প্রতিনিধিত্ব করেন। সাজরার দিক দিয়ে হাসানি ও হুসাইনি উভয় রক্তধারা উনার পবিত্র শরীর মুবারকে রয়েছে। তিনি একজন বিশ্ববরেণ্য সুফি ব্যক্তিত্ব, সারা বিশ্বে যার গ্রহণযোগ্যতা ও সম্মান আকাশচুম্বী। যে মুহূর্তে সুন্নিয়ত খণ্ড খণ্ড হতে হতে পদে পদে মার খাওয়ার পরিস্থিতির সৃষ্টি হয়েছে, অনেক মুরব্বীরা বারবার চেষ্টা করেও বিভিন্ন পক্ষের মতের মিল অমিলের কারণে প্রায় নিষ্ক্রিয় হয়ে পড়ে ঐক্য প্রক্রিয়া। নিরাশ হয়ে হতাশার নিঃশ্বাস ছাড়তে লাগল আশায় বুক বেঁধে থাকা কোটি সুন্নি জনতা। এহেন পরিস্থিতিতে সুন্নিয়তের মহান ত্রাণকর্তা হিসেবে ঐক্য প্রক্রিয়াকে এগিয়ে নেওয়ার হাল ধরলেন তিনি। জানিয়ে দিলেন, আমার পদ পদবীর দরকার নেই, সুন্নিয়তের ঐক্যই আমার একমাত্র মিশন। রাত দিন বলে কথা নেই, সব ব্যস্ততা ছেড়ে দিয়ে আহলে সুন্নাতের বিভিন্ন গ্রুপের অন্যান্য শীর্ষ নেতাদের সাথে নিয়ে ঢাকা, চট্টগ্রাম সহ বাংলাদেশের কোনায় কোনায় ঐক্যের মেসেজ নিয়ে ঘুরে বেড়িয়েছেন। আলহামদুলিল্লাহ, শেষ পর্যন্ত তিনি সুন্নি জামাতের সকল গ্রুপকে একত্রিত করে ঐক্যবদ্ধ আহলে সুন্নাত ওয়াল জামাত উপহার দিতে সক্ষম হয়েছেন। তিনি এমন একদিন ঐক্যবদ্ধ আহলে সুন্নাত ওয়াল জামাত উপহার দিয়েছেন যে দিনটি ছিল হজরত ইমাম হাসান আলাহিসাল্লামার শাহাদাত বার্ষিকী। হজরত ইমাম হাসান আলাহিসাল্লাম এমন একজন মহান সত্তা ছিলেন যিনি মুসলিম উম্মাকে মারামারি, হানাহানি, কাটাকাটি, খুনোখুনি, রাহাজানি, বিশৃঙ্খলা ও বিভাজন থেকে রক্ষা করতে স্বেচ্ছায় পদত্যাগ করে পৃথিবীর ইতিহাসে অদ্বিতীয় নজির সৃষ্টি করেছিলেন।